আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে জাকিয়া সেট, সম্পূর্ণভাবে সুন্দরভাবে পর্দার জন্য বেস্ট কোয়ালিটির একটি সেট। এটা হচ্ছে জাকিয়া সেট, থ্রি পার্টের একটি সেট। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসটা বলে দিচ্ছি। শুরুতে আমরা লোকেশনটা বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নম্বর দোকান। আপনারা চাইলে সেম ভাবে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আর খুবই চমৎকার একটি বোরকা হয়ে থাকবে। কি কি পার্ট রয়েছে এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমি জাকিয়া সেটের ক্যাপটি দেখে দিচ্ছি, কতটা সুন্দর ক্যাপ হয়ে থাকবে আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আটচল্লিশ সাইজের লং এর একটি ক্যাপ থাকবে, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। আর কাপড়টা রেখেছি আমরা hundred percent Dubai cherry fabrics, কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। আর কাপড়টা গ্লেজটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়ে থাকবে, hundred percent Dubai cherry fabrics. আর এখানে কিন্তু আমরা প্রতিটি লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং রেখেছি, দেখতে পাচ্ছেন। আর সেলাই ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট খুবই চমৎকার হয়ে থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. তারপরে যে দেখাবো জাকিয়া সেটের ইনারটা অলমোস্ট তিনশো গের একটা ইনার হয়ে থাকবে। ইনার গেটটা দেখে বুঝতে পেরেছেন কতটা সুন্দর ইনার গেট হয়ে থাকবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে, খুবই চমৎকার রাফেল করা থাকবে। আর এখানে স্লিভসে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এলাস্টিক থাকবে, বডি ফিটিং করার জন্য দুটি লুপ থাকবে এবং একদম বডিটা কিন্তু একদম ফ্রি সাইজের হয়ে থাকবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ হয়ে থাকবে। আপনারা যারা হেলদি আছেন সবাই ইজিলি ওয়্যার করতে পারবেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। জাকিয়া সেটের যেটা মূলত পার্ট, এটার সাথে একটি ওড়না হিজাব থাকবে হুডির সাথে। আমি দেখিয়ে দিচ্ছি, যারা ফুল কাভারেজের জন্য চাচ্ছেন আমি সাজেস্ট করবো এই সেটটি পারচেস করতে পারেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে ডাবল পার্টের একটি নোজ নিকাব থাকবে, কতটা লং সাইজের একটি নোজ নিকাব আশা করি দেখতে পাচ্ছেন। নোজ নিকাবের লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে, হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি জাকিয়া সেটের লং সাইজটা কতটা লং থাকবে, আশা করি দেখতেই পাচ্ছেন, ইউজ পরিমাণে লং থাকবে। আর এটা মূলত যে আকর্ষণটা, এটা হচ্ছে হুডিটা, হুডির সাথে ওড়না হিজাবটা। এক্সট্রা আমরা কতটা বড় সাইজের ওড়না হিজাব রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন। ওড়না হিজাবের লেয়ারে কিন্তু মোটা পাইপিং এর কাজ করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এই হুডির সাথে ওড়না হিজাব এবং খুবই চমৎকার ওই ডাবল প্যাটের নোজ নিকাব দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার আউটলুক দিবে। তারপর একটা ইনার, অলমোস্ট তিনশো গের একটি ইনার এবং একটি ক্যাপ মিলে কিন্তু খুবই চমৎকার জাকিয়া সেটটা আউটলুকটা দিবে, খুবই চমৎকার। আর সাইজ থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল প্রাইস, অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই জাকিয়া সেটটা পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর অর্ডার প্রসেসিং খুবই ইজি, স্ক্রিনে তো থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। এই ছিল আমাদের জাকিয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে দেখতে পাচ্ছেন হুডি সেট এবং পর্দাশীল বোরকা এবং পার্টি বোরকা এবং দুবাই কিছু বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।